সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরও একটা নতুন ভিডিও নিয়ে। অ্যান্ড ভাই, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই, গ্রিনা ফ্রি ফায়ারের তরফ থেকে আমার মেল বক্সে চলে এসেছে একটা গান স্কিন। এটা তোমরা ভাবছো কোন গান স্কিন, সেটাও তোমাদেরকে বলে দেবো এটা কোন গান স্কিন। এছাড়া ভাই এই ল্যাম্বোর গাড়ির স্কিনটা, তাছাড়া এই স্কেট বোর্ড, তাছাড়া এই প্যারাশুট, তাছাড়াও তোমরা এই যে টি শার্টটা দেখতে পাচ্ছ, এই সব কিছু আইটেম তোমরাও ফ্রিতে পাবে। তো ভাই কবে ফ্রিতে পাবে অ্যান্ড কীভাবে ফ্রিতে পাবে সব কিছু এই ভিডিওতে বলে দেবো। তো ভাই ভিডিওটি তোমরা কেউ একটু মিস করবে না, একেবারে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ভাই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই তোমাদের আমি দেখাচ্ছি আমার গেরিনা ফ্রি ফায়ার মেল বক্সে কিন্তু দিয়ে দিয়েছে এই কটা জিনিস, যেখানে একটা AWM এর পার্মানেন্টলি গান স্কিন দিয়েছে। এটা কিন্তু ভাই আমাদের AWM এর গান স্কিন। তো ভাই এটা কিন্তু ডবল ড্যামেজ থাকবে, রিলোড স্পিড মাইনাস থাকবে, ম্যাগজিনও কিন্তু মাইনাস থাকবে, রিলোড স্পিডটা প্লাস থাকবে। তো ভাই এখান থেকে আমরা সরাসরি কী করবো, এখান থেকে এগুলো আমরা ক্লেম করে নেবো, ঠিক আছে। সব কিছু আমি এখান থেকে ক্লেম করে নিলাম অ্যান্ড এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। অ্যান্ড ভাই তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার কিন্তু সব কটা তোমাদেরকে ভোল্টে গিয়ে দেখে দিচ্ছি। আমাদের প্রথমে যে কালেকশান সেখানে গিয়ে তোমাদের এখানে দেখাবো আমাদের উইপেন্সে যে AWM এর গান স্কিনটা। তো ভাই এটা কিন্তু আমাদের কিন্তু লবিতে নিতে পারবো, সোদা লবি, মানে আমাদের এটা কিন্তু লেজেন্ডারি আছে, এটা কিন্তু লেজেন্ডারি দেখতে পাচ্ছ ওপি টাইপের। এরপরে ভাই আমাদের ভোল্টে গেলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু আমাদের কিন্তু ফ্যাশনে একটা টি শার্ট দিয়েছে, যেটা হলো এই টি শার্টটা, ঠিক আছে, ওপিওয়ালা টি শার্ট। এরপরে ভাই আমরা যদি কালেকশানে যাই তোমরা দেখতে পাবে কালেকশান আমাদের একটা কিন্তু গাড়ির স্কিন দিয়েছে, ল্যাম্বোর গাড়ির স্কিন, যেটা পুরোপুরি ওপি এই স্কিনটা, ঠিক আছে, পুরো একটা নতুন স্কিন দিয়েছে। তাছাড়া একটা স্কেট বোর্ড দিয়েছে, ওপি টাইপের একটা স্কেট বোর্ড, যে স্কেট বোর্ডটা এখানে আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে স্কেট বোর্ডটা থাকবে, তো স্কেট বোর্ডটা কিন্তু মোটামুটি তোমরা ফ্রিতেই পাবে, ঠিক আছে, এই স্কেট বোর্ডটা। তাছাড়া কিন্তু আমাদের একটা প্যারাশুট স্কিন দিয়েছে, যেটা তোমরাও ফ্রিতে, একদম ফ্রিতে ভাই পেয়ে যাবে, তোমাদের কিন্তু ডায়মন্ড খরচা করতে হবে না, ঠিক আছে। তো ভাই এটা তোমরা কীভাবে পাবে, এটা ভাই তোমরা কিন্তু আমাদের গেমের ভিতরে স্ট্রিট ফাইটার নামের একটা ইভেন্ট আসছে, যে ইভেন্টে কিন্তু আমাদের কিন্তু একটা পিক ডে চলবে 10 তারিখে। অ্যান্ড যেমন তোমরা র্যাম্পেজ 3.0-তে মিশন কমপ্লিট করে পেয়েছিলে, সেরকম মিশন কমপ্লিট করে তোমরা লগ ইন রিওয়ার্ডে গাড়ির স্কিন, তাছাড়া আরও অনেক কিছু পাবে ওই মিশনটা কমপ্লিট করার পরে। তো ভাই আমাদের কিন্তু র্যাম্পেজ 3.0 ইভেন্ট আজকের দিন শেষ হয়ে যাবে, আর 2 তারিখ থেকে আমাদের এই ইভেন্টটা স্টার্ট হবে স্ট্রিট ফাইটার। তো এই ইভেন্টে তোমরা কিন্তু সব কিছু ফ্রিতে পেয়ে যাবে। তো ভাই পুরো বিষয়বস্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভাই এই খুশিতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভিডিওতে এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকো প্লিজ একটা করে লাইক টুকে দাও। আর ভাই যারা এখনও পর্যন্ত ইনস্টাতে ফলো করোনি অবশ্যই ইনস্টাতে ফলো করে নাও, ইনস্টার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.